আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো soup noodles recipe. খুবই সহজভাবে আপনাদের মাঝে রেসিপিটি শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি পাতিল, এর মধ্যে দিয়ে দিয়েছি পানি এবং ম্যাগি noodles. নুডলসগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন ভালোভাবে বলক উঠে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব চিলি ফ্লেক্স এক টেবিল চা চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ টেবিল চা চামচ। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব সয়া সস। সয়া সস দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো সস। টমেটো সস দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কুচি কুচি করে রাখা কাঁচামরিচ। নিয়ে নিচ্ছি ম্যাগি মশলা। স্যুপের মধ্যে ম্যাগি মশলা অ্যাড করে দিচ্ছি। ম্যাগি মশলা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে এবং মিডিয়াম ফ্লেমে রেখেই স্যুপ নুডলসটি তৈরি করে নিতে হবে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটি ভালোভাবে গুলিয়ে স্যুপ নুডলসের মধ্যে দিয়ে দিতে হবে। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। স্যুপ নুডলসটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। দুই মিনিট পর চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল soup noodles recipe. এই রেসিপিটি আপনারা বিকেলে নাস্তা হিসেবে তৈরি করে নিতে পারেন। অসাধারণ একটি রেসিপি। soup noodles রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।